মেঘ কিচেনে আপনাদের সবাইকে স্বাগত আজকে আমি মটরশুটি আলু আর সুজি দিয়ে দারুণ মজার হালকা ফুলকা ঝটপট বানানো যায় এরকম একটা ব্রেকফাস্ট রেসিপি বানিয়ে দেখাবো আর বানানো খুবই সহজ চটপট বানানো যায় আসুন তাহলে দেখে নেন আমি কীভাবে এই ব্রেকফাস্ট রেসিপিটা বানাচ্ছি নাস্তাটা বানানোর জন্য এখানে আমি এক প্যাকেট সুজি নিয়েছি আর এটার ওজন হচ্ছে দুশো গ্রাম সুজিটা মিক্সি জারের মধ্যে নিয়ে নিয়েছি এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর দু চিমটে দিয়ে দিচ্ছি খাবার শোটা সাদা তেল দিয়ে দিচ্ছি এক চামচ আর এখানে আমি লেবু দিয়ে দিচ্ছি দু চামচের মতন রসটাকে এইভাবে চিপে দিয়ে দিতে হবে নাস্তাটা বানানো খুবই সহজ মানে খুব কম উপকরণে এটা ঝটপট বানিয়ে নিতে পারবেন কোনো রকম বেকিং পাউডার ইনো কিছুই লাগবে না শুধু একটু খাবার সোডা দিলেই হবে এবার অল্প পানি দিয়ে দেবো সুজিটাকে খুব ভালো করে পেস্ট করে নিয়েছি আর যদি দরকার হয় তাহলে পরে আবার একটু পানি দিয়ে দেবো যে খুব ভালো করে পেস্ট করে নেবো সুজিটাকে আমি খুব ভালো করে পেস্ট করে নিয়েছি এটা আমি সাইডে রাখছি এখন পুটটা রেডি করে নেব কড়াই দিয়ে দিছি এক চামচ মতন তেল তেলটা ভালো মতন গরম হয়ে গেছে এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ সর্ষে কালো সরষেটা নিয়েছি তার সাথে দিয়ে দিছি অল্প একটু গোটা জিড়ে এই এতটা এবার দিয়ে দিছি রসুন কুচি আর এখানে আছে কাঁচা লঙ্কা কুচি আর এটা হচ্ছে কারি পাতা এটাও দিয়ে দিব মশলাটা একটুখানি ভাজা হয়ে গেছে এবার আমি এখানে দিয়ে সামান্য একটু হলুদ গুঁড়ো এবার আমি দিয়ে দিচ্ছি কিছু মটরশুটি আর এখানে আমি কাঁচা মটরশুঁটিটা নিয়েছি আপনার চাইলে সেদ্ধটাও নিতে পারেন মটরশুঁটিটাকে একটুখানি তেলে নিয়ে নিব মটরশুরিটাকে আমি একটু তেলে ভেজে নরম করে নিয়েছি আর এখানে আমি দুটো আলুকে আগে থেকে সেদ্ধ করে হাতে করে ভালো করে ম্যাশ করে নিয়েছি আলুটা দিয়ে দেবো এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ এখানে আমি আর অন্য কোনো মশলা ব্যবহার করবো না আপনার চাইলে দিতে পারেন এখানে দিচ্ছি না আমি খুব ভালো করে মিক্স করে এবার আমি কুচি ওটা হয়ে গেছে এবার আমি নামিয়ে নিচ্ছি আজকে নাস্তাটা আমি পানির ভাপে বানাবো তার জন্য কড়াই দিয়ে পানি ঢাকা দিয়ে দিলাম পানিটা এদিকে গরম হতে থাক এদিকে আমি এই ব্যাটারটা রেডি করে নিচ্ছি নাস্তাগুলো বানানোর জন্য এখানে আমি ছোটো ছোটো বাটি নিয়েছি বাটিগুলো প্রথমে তেল লাগিয়ে নিব সবগুলো বাটিতে আমি ভালো করে তেল লাগিয়ে নিয়েছি এবার আমি যে সুজির ব্যাটারটা রেডি করেছিলাম সেটাতে দিয়ে দিচ্ছি অল্প একটু চিলি ফ্লেক্স আপনার চাইলে কাঁচা লঙ্কাটাও দিতে পারেন আর দিয়ে দিচ্ছি গোটা জিরে এতটুকু খুব ভালো করে মিক্স করে এবার আমি করে ব্যাটার প্রথমে বাটিতে প্রথমে হাফ হাফ করে দিয়ে দিচ্ছি এদিকে পানিটাও ফুটে গেছে এবার আমি থালাটা বসিয়ে দেবো ঢাকা দিয়ে এটাকে আমি পাঁচ মিনিট আগে জাল করে নিচ্ছি এদিকে আলু পুটাও ঠান্ডা হয়ে গেছে এবার আমি অল্প অল্প নিয়ে আলুর চপের মতন চাপটা চাপটা করে নেব এইভাবে চাপটা চাপটা করে নিচ্ছি এইভাবে আমি চাপটা চাপটা করে নিয়েছি এদিকে পাঁচ মিনিট হয়ে গেছে এই যে দেখেন একটুখানি সেট হয়ে গেছে এবার আমি দিয়ে দিচ্ছি এবার আমি আবারও ব্যাটার দিয়ে দিবো এবার আমি ঢাকা দিয়ে নাস্তাটাকে আরও পাঁচ মিনিট জাল করে নিচ্ছি নাস্তাটাকে আমি আরও পাঁচ মিনিট জাল করে নিয়েছি এই যে কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে তার মানে হয়ে গেছে আর হাতেও লাগছে না নাস্তাটা হয়ে গেছে এবার আমি চোখে থেকে নামিয়ে নিচ্ছি নাস্তাগুলোকে আমি একটুখানি ঠান্ডা করে নিয়েছি এবার বাটি থেকে বের করে দেখাবো সাইড থেকে এরকম করলে খুব সহজে উঠে যাবে এই কত সুন্দরভাবে বের হয়ে গেল নাস্তাগুলো সবগুলো আমি বাটি থেকে বের করে নিয়েছি এখন থেকে দেখেন দেখতে কতটা লোভনীয় লাগছে চাইলে পরে আপনারা এই এইরকমই খেয়ে নিতে পারেন এই রকম খেতেও কিন্তু খুব ভালো লাগে কিন্তু নাস্তাটাকে আরো বেশি মানে একটু মুচমুচে করবো তার জন্য একটু খানিক সেঁকে নেব আমি চাটোটা গরম হয়ে গেছে এবার অল্প একটুখানি তেল দিয়ে খাই তেলটা চাটোতে ভালো করে লাগিয়ে নিব এবার আমি নাস্তাগুলো দিয়ে দিচ্ছি এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দু পিঠটা হালকা করে সেঁকে সেখানে সাকা হয়ে গেছে উল্টে এবার ওই পিঠটাকে আমি হালকা লাল করে সেঁকে সেখানেছি ওর থেকে দুই একটা এইভাবে ধনেপাতা দিয়ে দিয়েছে তাহলে দেখতে আরো ভালো লাগবে এবার দেখেন নাস্তাটা দেখতে কতটা লোভনীয় লাগছে আরো বেশি ভালো লাগছে আর তল দিকটাও ধ্যান কত সুন্দর হয়েছে একেবারে সফট নরম তল তুলে কালারটা কি সুন্দর হ্যাঁ কাঁটা নাস্তাটা দেখেন আরো বেশি সুন্দর লাগছে দেখে আর পোটটাও কত সুন্দর হয়েছে সবুজ আর হলুদ দেখতে ভালো লাগছে সুজির নাস্তাটা খেতে খুবই খুবই সুন্দর হয়েছে একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন বাড়ির বাচ্চা থেকে বড় সবাই খুব বেশি পছন্দ করবে আশা করছি আজকের এই সুজি রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন সবাই ভালো থাকবেন ধন্যবাদ এটা খেতে ইডলির মতো হয়েছে